ছাত্ররা যাদেরকে পছন্দ করে মন্ত্রণালয়ে বসিয়েছিল, আস্তে আস্তে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে। কথা বলেন না কেন? ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই জন্য তাদেরকে আমরা পরামর্শ দেব যে এখন আইন শৃঙ্খলার অবস্থা মারাত্মক খারাপ, জায়গায় জায়গায় ডাকাতি, জায়গায় জায়গায় চুরি, জায়গায় জায়গায় লুটপাট হচ্ছে, ঠিক কিনা বলো? আইন শৃঙ্খলা না থাকলে এটা কোনোদিন সঠিক হবে না। আমি বলেছিলাম আইন পাশ করে দেন, সংবিধানের মাধ্যমে আইন পাশ করে, যে চুরি করবে হাত কেটে দেওয়া হবে। কি কথা বলেন না কেন? কেটে দেন। আমার দেশের জনপ্রতিনিধিগুলোর চুরি বন্ধ হয় না, মেম্বাররা চুরি করতেই থাকে, চেয়ারম্যানগুলো চুরি করতেই থাকে, কথা কয় না। এই ডাকাতি চলতেছে, গত রাতে ডাকাতি হয়েছে, ঢাকা বাড্ডা এলাকায় ডাকাতি হয়েছে। আজকে আসতে আসতে শুনলাম এরকম বিভিন্ন জায়গায় চলতেছে। যে জুয়েলারির মালিক ডাকাতি করে 150 বড়ি তার থেকে স্বর্ণ নিয়ে গেছে। আমি বলবো ওদের তো সিসি ক্যামেরার ফুটেজ আছে, এগুলো ধরেন, অ্যারেস্ট করেন, জাতীয় মিডিয়ার সামনে হাত কেটে দেন, এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? থানার ওসিকে বলে দেন যে তোমার এলাকায় যদি চুরি, ডাকাতি আর মিথ্যা এই যে ঝামেলা চলতেছে, মাদকের ছড়াছড়ি চলতেছে, একবার দুইবার তিনবার যদি তোমার থানায় পাওয়া যায়, তোমার চাকরি চিরতরে না করে দেওয়া হবে। 1450 বছর পরে কি হবে তার সমাধান আল্লাহ কোরআনে দিয়েছেন। আবার এর পরেও কি সমস্যা হবে তার সমাধান আল্লাহ কোরআনে দিয়েছেন। আবার কিয়ামতের আগেও কি হবে সেই সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। চিৎকার করে আওয়াজ করে জোরে বলেন আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় শান্তি পাবে তুমি দো জাহানে।
সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না, ঠিক না, ঠিক না? সুতরাং কোরআন গোটা পৃথিবীর সকল সমস্যার সমাধান দিতে পারে। এই বাংলাদেশেও যদি কোরআন কায়েম করা হয়, খোদার কসম এই দেশেও বৈষম্য থাকবে না। আমি আমার ছাত্র ভাইদেরকে বলেছি, স্কুল কলেজ ইউনিভার্সিটির লেখাপড়া বন্ধ করে স্বাধীনতার 53 বছর পরে এসে তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতে বাধ্য হয়েছ। এই সুযোগেও যদি এসে এদেশে ইসলাম কায়েম করা না যায়, কোরআনকে যদি সংবিধানের জায়গায় বসানো না যায়, আবারও বৈষম্য বিরোধী আন্দোলন করার জন্য নামতে হবে, কিচ্ছু করার থাকবে না।